আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আজ আমরা দুঃখ ভারাক্রান্ত এবং অনেক কষ্ট করে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলনে সারা বাংলাদেশে যে দাবি নিয়ে ছাত্র জনতা মাঠে নেমেছিল, সেই সাথে সাংবাদিকরাও এর যোদ্ধা ছিল। ছাত্র জনতার সাথে সাংবাদিক, পুলিশ, খেটে খাওয়া মানুষ, আজকে আমরা যে পরিসংখ্যান দেখতে পেয়েছি তাতে ছয়শোর ঊর্ধ্বে নিহত হয়েছিল। আমি এই মানববন্ধনের মাধ্যমে সেই সকল নিহতদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা জানেন যে গতকালকে ঢাকার বুকে, রাজধানীর বুকে বাংলাদেশের একটি সর্ববৃহৎ মিডিয়া গ্রুপ, যেটাকে ইস্ট ওয়েস্ট বলা হয়, এটা বসুন্ধরা গ্রুপের একটি বড় মিডিয়া গ্রুপ, সেখানে একসাথে ছয় সাতটি মিডিয়া একসাথে প্রকাশিত হয়। এবং আমরা অবাক হয়ে গেছি যে প্রকাশ্য দিন দুপুরে সেখানে হামলা চালানো হয়েছে। যে দুর্বৃত্তরা সেখানে হামলা চালিয়েছে, সেখানে যে আমাদের নারী কর্মীরা ছিল তাদের প্রতি তাদেরকে তাদের শ্লীলতাহানি করা ঘটানো হয়েছে। এরা কারা যারা মুখে মুখোশ পরা ছিল? এই দুর্বৃত্তরা কারা? আজকে আমি যে ছাত্র আন্দোলনের যে যারা সমন্বয়কারী আছেন তারাও গতকালকে বলেছে যে এখানে কোনো ছাত্র আন্দোলনরা এখানে হামলা করেনি। এটা আমরা খতিয়ে দেখছি যে কে এর ভিতরে নেপথ্যে নেপথ্যে কাজ করছে, আমরা এটা তদন্ত করে দেখব। আমরা আবারও বলতে চাই, সবাই কিন্তু একই দাবি করেছি যে বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সাংবাদিকরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছিল এবং আন্দোলনে নেমেছিল। আমাদের সাংবাদিকরা নিহত হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আজকে গণমাধ্যমের যদি স্বাধীনতাকে আমরা কেউ যদি হরণ করার জন্য ভয়ভীতি দেখিয়ে হামলা করে, এটা কিন্তু আমরা কেউ মেনে নেব না। আজকে নীলফামারীর বুকে আমরা যে লাইনে দাঁড়িয়েছি, আজকে রাস্তায় দাঁড়িয়েছি, সারা বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু আজকে এই একই প্রতিবাদে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা কারো বিরুদ্ধে অভিযোগ করতে চাই না, আমরা চাই নিরপেক্ষ নিরাপত্তা চাই। আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা যে নিরাপত্তা দিয়ে আমরা গণমাধ্যমকে এগিয়ে নিতে চাই। রাষ্ট্রের রাষ্ট্রের কথা বলতে চাই, রাষ্ট্রকে, বাংলাদেশের রাষ্ট্রকে আমরা সামনে এগিয়ে নিতে চাই, বিশ্বের দরবারে বাংলাদেশের রাষ্ট্রকে আমরা উন্নত শিহরে নিয়ে যেতে চাই। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের সম্মিলিতভাবে আমাদেরকে মোকাবেলা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, নীলফামারী সাংবাদিকদের অনুরোধ, গতকালকের যে হামলা ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে, এই ঘটনা দ্রুত তদন্ত টিম গঠন করে বের করতে হবে কারা এই হামলা করেছে, কেন গণমাধ্যমের মুখ বন্ধ করতে চায় এই দুর্বৃত্তরা, এই দুর্বৃত্তরা কারা। আমরা এই দুর্বৃত্তদের মুখোশ আমরা উন্মোচন উন্মোচন করতে চাই। এই মানববন্ধন শুধু আমাদের একার না, আমাদের নিজস্ব কোনো ইয়ে কোনো দাবি না, এই দাবি আমাদের বাংলাদেশের শান্তিপূর্ণ বজায় রেখে সাধারণ মানুষের অস্তিত্ব রক্ষার আমাদের মানববন্ধন, যে মানববন্ধন থেকে গণমাধ্যম কর্মীরা নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করবে এবং সংবাদ পরিবেশন করবে। আশা করি আমরা আগামী দিনে গণমাধ্যম কর্মীরা একসাথে কাঁধ মিলে জনসাধারণের সাথে আমরা কাজ করব। আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, আমাদের নিরাপত্তা দিন এবং আমাদের স্বাধীন গণমাধ্যম কর্মীদের কাজ করার সুযোগ দান করবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আমরা আমাদের দাবি আমরা অচিরেই পূরণ করতে পারবো।